নাম আমিনুল ইসলাম। কখনো কখনো আমিনুল, আবার কখনো কখনো আমির ভাই। বিভিন্ন সময় বিভিন্ন নাম সে ব্যবহার করে থাকে। বেশভূষায় হুজুরের মতো হলেও তার এই নিরীহ চেহারার পিছনে রয়েছে খুবই ভয়ানক ও দুষ্কৃত ও অমানবিক রূপ। গেল ১৭ তারিখ ৪ মাস ২০২৫ বৃহস্পতিবার বগুড়া সদর উপজেলায় নুরুল আলা নূর ঠনঠনিয়া ফাজিল মাদ্রাসায় শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত ২০২৫ এসএসসি দাখিল গণিত পরীক্ষার হলরুমে অনুপ্রবেশ করে। বিশেষ সূত্রে জানা যায়, বুজুর্গবাড়িয়া মাদ্রাসায় আরবি প্রভাষক জনাব মুস্তাফিজুর রহমান ওই দিন নুরুল আলা নূর ঠনঠনিয়া ফাজিল মাদ্রাসায় গার্ড হিসেবে দায়িত্ব পান। তিনি তার দায়িত্বের অপব্যবহার করে এবং তার আইডি কার্ড ব্যবহার করে বহিরাগত আমির ভাই নামের লোকটাকে সব জায়গায় প্রেরণ করেন নিজ তার স্টুডেন্টদের নকল করার সাহায্যের জন্য। এ বিষয়ে উপযুক্ত প্রমাণাদি সহ হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট ও কল রেকর্ড আমাদের হাতে এসে পৌঁছেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই আছো?
আমি আনা এই সাতগ্রাম।
নৈবেদ্য কয়টা করে দিলা আজকে বারে?
নৈবেদিক সব করে দিছি আজকে।
করে দিছ?
হ্যাঁ।
কাক কাক করে দিছ?
হ্যাঁ,
কাক কাক করে দিছ?
করে মনে করলা বাহিরে আমরা সলিউশন করে উপরে পাঠিয়ে দিছি, সব রুমতে গেছে, বুঝছো?
হ্যাঁ,
ওকে একজনের হাতে দিছি, মানে ওটি সব রুমতে চলে গেছে।
বুঝছি।
আমির ভাই তার কোচিং এ কিছু স্টুডেন্টদের নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলে। স্টুডেন্টদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম স্ক্রিনশটে আমরা পেয়েছি। তারা হলো ১. সীতাবুল, ২. রাহিম ইসলাম, ৩. হুমায়রা আক্তার। তার এই নকল করার বিষয় হলো রুমের বাইরে থেকে সাহায্য করে আল মাহমুদ মইনুল ইসলাম এবং কিছু স্টুডেন্ট। অত্র মাদ্রাসার সামনেও অবস্থিত মসজিদের মধ্যে ঢুকে ফোন ও বই থেকে এক এক পর এক উত্তর বের করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ফটোকপির মাধ্যমে আমির ভাইয়ের কাছে পাঠায়। সেখান থেকে বিভিন্ন হলরুমে ছড়িয়ে পড়ে। জানা যায় যে তার এই নকল বিষয়ে লেনদেন, টাকা পয়সার আদান প্রদান পরীক্ষার হলরুমেই হয়েছে। আমির ভাইয়ের পরিচয় বের করতে গিয়ে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। আমির ভাইয়ের পরিচয় বের করতে গিয়ে বেরিয়ে আসে তার অতীত অপকর্মের অভিযোগ। গ্রামবাসীরা জানিয়েছেন যে এই শিক্ষক ইতিপূর্বেও বিভিন্ন অপকর্মে লিপ্ত ছিলেন। গ্রামবাসীদের মতে অশ্লীল আচরণ, শিক্ষকটির বিরুদ্ধে একাধিকবার অশ্লীল আচরণের অভিযোগ উঠেছে। সেখানে ছাত্রছাত্রীদের সঙ্গে অযাচিত কথাবার্তা ও অপমানজনক আচরণ করার প্রমাণ পাওয়া গেছে। অনৈতিক কাজ, একাধিক গ্রামবাসী অভিযোগ করেছেন যে শিক্ষকটি বিভিন্ন সময় অশ্লীল কাজের জন্য পরিচিত ছিলেন এবং তার এসব কর্মকাণ্ড স্থানীয়ভাবে বহুবার শোনা গেছে।
এবং একাধিকবার নারী কেলেঙ্কারির বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ আসে। নারী কেলেঙ্কারির দায়ে একাধিকবার মারও খেয়েছে বলে জানান গ্রামবাসীগণ, যার কারণে নিষিদ্ধ হয়েছে নিজ এলাকার কোচিং প্রাইভেট পড়ানোর বিষয়। জানা যায়, নিজ এলাকার বাসিন্দারা তার অপকর্মের কারণে তার নিজের এলাকায় পড়াশোনা করানোর বিষয় নিষিদ্ধ ঘোষণা করেছে। এরপরও সে থেমে যায়নি। তার আধিপত্য বিস্তারের জন্য নকলের মতো ঘৃণ্য কাজকে সে বেছে নিয়েছে, যাতে করে পড়াশোনায় ফাঁকি দেওয়া ছেলে মেয়ে তার নকলের মাধ্যমে পাশ করে পার পেয়ে যায়। এটার প্রমোট করতে সে এমন দুষ্কৃত ও দুঃসাহসী পথ অবলম্বন করেছে। এমন ঘটনার মাধ্যমে শিক্ষার মান হুমকির মুখে পড়ে এবং সৎ শিক্ষার্থীদের প্রতি অন্যায় হয়। পরীক্ষার সঠিকতা ও নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়। যদি এই ধরনের ঘটনাগুলি প্রতিরোধ না করা হয়, তবে ভবিষ্যতে আরও বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এই শিক্ষকটি যদি তার অপকর্ম চালিয়ে যায়, তবে শিক্ষার্থীর নৈতিকতা, শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং প্রতিষ্ঠানটির সুনাম সবকিছুই ক্ষতিগ্রস্ত হবে। তার কারণে শিক্ষার্থীদের মধ্যে ভুল বার্তা যেতে পারে এবং শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ব্যাহত হতে পারে। এমন ঘৃণ্য ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে, তার জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। সুষ্ঠু ও নিরপেক্ষ পরীক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এই ধরনের দুর্নীতি ও নকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উপযুক্ত পদক্ষেপ নেবেন এবং শিক্ষার সঠিক পরিবেশ বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।